আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে সংযোগ আছেন, তাদের সকলের প্রতি সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি চিকিৎসা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সেই চিকিৎসাটি কি এবং কোন জিনিস দ্বারা সেই চিকিৎসা করা যাবে বা দর্শক মণ্ডলী গ্রহণ করতে পারবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, সেই চিকিৎসাটি হলো এই যে আমার হাতে একটি পান দেখতে পাচ্ছেন, এই পানের সঙ্গে যেই বোটা রয়েছে, এই বোটা সম্পর্কে আমি আজ কথা বলবো এবং এই বোটার মধ্যে কি চিকিৎসা রয়েছে সেই সম্পর্কে আমি ইনশাল্লাহ বলবো। প্রিয় দর্শক মণ্ডলী, যে সকল শিশু বাচ্চারা হঠাৎ করে পায়খানা বন্ধ হয়ে যায়, শিশু বাচ্চাদের পায়খানা হয় না, এই সময়ে যদি এই পানের একটি বোটার সঙ্গে যদি একটু তেল মাখিয়ে নেওয়া যায়, তো সরিষার তেল হলে বেশি ভালো হবে। তো এই পানের বোটার সঙ্গে যদি সরিষার তেল মাখিয়ে সেই শিশু বাচ্চা, অর্থাৎ যে বাচ্চার পায়খানা হচ্ছে না এবং পায়খানা না হওয়ার কারণে পেট ফুলে গেছে এবং শিশু কান্নাকাটি করছে, তার কান্নার ভাষায় বোঝানো ছাড়া আর এমনি কোনো ভাষা সে ব্যবহার করতে পারছে না, কারণ বাচ্চা এখনও সে তার ভাষা বলার কোনো ক্ষমতা অর্জন করতে পারেনি, কারণ সে এখনও শিশুতে, খুবই শিশুতে পরিণত আছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই বাচ্চাকে যখন এই পানের বোটার সঙ্গে তেল মাখিয়ে সেই বোটা যখন বাচ্চার মলদ্বারে প্রবেশ করাবেন এবং মলদ্বারে বোটা প্রবেশ করানোর কারণে দ্রুতই তার পেটের মধ্যে যেই জমে রয়েছে পুরাতন মল, অর্থাৎ পায়খানা হচ্ছে না, সেই পায়খানা দ্রুত বের হয়ে আসবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, চমৎকার এই চিকিৎসা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এমন যদি বাচ্চাদের কোনো সময় এরকম কোনো ঘটনা ঘটে যে পায়খানা হচ্ছে না, পেট ফুলে যাচ্ছে, বাচ্চা খুব কান্নাকাটি করছে, এমন সময় এরকম একটি পানের বোঁটার সঙ্গে তেল মাখিয়ে দ্রুত মলদ্বারে প্রবেশ করিয়ে দিন এবং মলদ্বারে প্রবেশ করানোর সঙ্গে সঙ্গেই ইনশাআল্লাহ দ্রুত ইনশাআল্লাহ পায়খানা ক্লিয়ার হয়ে যাবে এবং মল বের হয়ে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে এখানেই আমি শেষ করছি। বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে হেকিম মানসুরুল হক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।